বলো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই?
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই?
নমস্কার সবাইকে।
নমস্কার সবাইকে।
সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।
তো আশা করি সবাই ভালো আছো, ভালো থেকো।
আশা করি সবাই ভালো আছো, ভালো থেকো।
তো আমার মা সারাদিন কি কি করে দেখতে থাকো,
মা সারাদিন কি কি করে দেখতে থাকো,
আর অবশ্যই পাশে থাকবে।
অবশ্যই পাশে থাকবে।
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে।
Bye bye.
আমি আমি কখন যাই? এই দেখো লাফালাফি করে আমারটা শোয়া লাগে না। তুমি দাঁড়া, আমার দান ডন দান গণেশের শোয়া লাগছে। বুডাং ডাং বুডাং ডাং বুডাং ডাং। দেখো আমার বেশ লাভ করে। হাই হাই বন্ধুরা, বন্ধুরা বন্ধুরা, হ্যালো, আশা করি সবাই ভালো আছেন। Hello guys, hello hello guys, hello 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 guys, hi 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 বন্ধুরা, হাই বন্ধুরা, হাই। মানুষের অল্প আমার আমার ওই দুলো যাইব। দেখো আমারটা কম না গো, আমারটা যাইব। এই যে আমারটা সেটা ওই ওটাই আমার সেটা, ওটাই আমার, ওটাই আমার সেটা। এনে বসে কয়টা ছবি আমি যাই মাঠে এখন ঘুমবো। আমি তুমি অমরা থাকো, আমি দুইটা প্রথম নিচে। তুমি কেন বল খেলাইবো? হর ওই আমি একটা পাইছি। এর মারলো কেরা? মারলো।
বন্ধুরা, এগুলো হচ্ছে খেসারি কলই শাক। খেসারি কলই আপনারা অবশ্যই জেনে থাকবেন, এই শাকগুলো এত টেস্ট। তো আজকে এগুলো রান্না হবে, আমি নিচ্ছি, তুলে নিচ্ছি।
এই নাও মা, এই দেখো গাইস দুইটা পেয়েছি আমি।
দেখুন আমাদের এই যে এই জায়গায় খেসারি কলই, তারপরে যে মটর কলই বোনা হয়েছে।
গাইস আমি দুইটা পেয়েছি।
তো মটর কলই অনেকেই পছন্দ করে, এই যে শিবমও তুলতেছে আমার সাথে।
গাইস দেখুন কয়টা পেয়েছি।
মটর কলই অনেকে পছন্দ করে, কিন্তু খেসারি কলইটা আমার কাছে বেস্ট লাগে, এটা টেস্ট অনেক আমার কাছে খুব ভালো লাগে।
নো বেশ,
তো এগুলো আমি নিচ্ছি, এগুলো নিয়ে হচ্ছে রান্না করব। তুলে নেই শাক, এই যে খুব সুন্দর,
খুব সুন্দর শাক।
এই যে এই যে দেখুন কত সুন্দর, এই যে একদম নকনকা গাছ, নকনকা বলতে একদম টাটকা তরতাজা আর কি, আমাদের গ্রামের ভাষায় বলে আর কি নকনকা।
এগুলো
এই যে
আমারে দাও তো, আমারেও দাও।
তরতাজা। হুম, তুলো তুলো, এই যে যেগুলো মাথা এগুলো তুলো,
তোমার হাতের দি দাও আমি থুই, তোমার হাতের দি দাও আমি গামলায় থুই।
আস্তে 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 তুলো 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 তুলো, এই যে কত বুঝে তুলো।
এই যে আমি অনেক তুইল না। এই
হুম, হুম, এগুলা হচ্ছে শুকনা মরিচ ভাজি করে শুধু তেলে দিয়ে দিলেই হয়, একটুখানি আদা চেঁচা দিয়ে দিলেই হয়, না দিলেও চলে আদা।
একদম শেষে শেষে মা ওরা আমিও যাইতাম। মা মা
হুম হুম,
আজকে বৃষ্টি, এই ফজর বৃষ্টি, তাই না মা? মা এইদিকে আছে আরো। মা এদিকে অনেকগুলো আছে। মা আমি একটা মাথা পাইছি। মা এটা তো মাথা, এই যে
হ্যাঁ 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 হ্যাঁ,
মা এই যে একটা ডাঙ্গা একটা এই জায়গা।
হুম হুম
মা কি আরো আছে?
হুম, ও বাবা, এই যে এই যে কত
ও এই তো
হুম,
বাবা আমার
আমার পোলার বল রে তুই বেশি করে, হ্যাঁ পোলার বলে বেড়ে
মা
হাতে কাহে মোবাইল মেনসে দেখে গলিটা ফকিনি না।
মা এই দেখো
পরে গাইসে দেখাইবে, একটু পরে গাইসে দেখাইবে শিবম কাম করতেছে গাইস।
কি? ও।
কথা বলে যাও গাইসের সাথে, বলো আমি শাক
হুম,
হাই গাইস, এই দেখেন শাক তুলতাছে মায়ের নগে।
তুলছি। হ্যাঁ বলো। হ্যাঁ আমি শাক দিয়ে ভাত খাবো,
হাই, শাক দিয়ে ভাত খাবো।
শাক অনেক মজা।
শাক অনেক মজা, টেস্টি।
বলো ছোট বাবুরা, সুন্দর করে বলো যাও, ছোট বাবুরা
ছোটা বাবুরা
সবসময় ভাত খাবে শাক দিয়ে, সবজি দিয়ে,
বাদ ছোটা বাবুরা বাদ দিয়ে
শাক দিয়ে খাবে, তারপর সবজি খাবে বেশি বেশি,
শাক দিয়ে খাবে, সবজি খাবে বেশি বেশি,
বেশি বেশি জল খাবে,
বেশি বেশি জল খাবে।
হ্যাঁ আর লেখাপড়া করবে।
হ্যাঁ
বলো।
এটা কমো না।
ওটা করবো না, কারণ ওর যে লেখাপড়া পড়া করতে কষ্ট লাগে, তাই ওই যে ছোট বাবুদের বলবো না।
জ্ঞান দিতেছে, নিজের পাত্তা নেই।
মা, দেখো একটা বাড়িরা ওইখানে ওটা আমি আমি তো
হুম
স্বর্ণার ভাই।
পোলাই পোলাই কি করবেন সে জানো? মনে কইছে যা মায়ের নাকি হাক তুলে দাও গা, মনে না করছে কামার মায়ের কষ্ট হইব না একা একা।
ও আমার লগে তুলতেছে, কয় কি এই যে মা আমিও তোমার লগে কাম করে দিই, কষ্ট তুমি একা একা কষ্ট করো না।
বাবা শাক তোলো তো দেখি মায়েরে, মায়ের না তুমি হেল্প করবা, হেল্প করো।
এটা খাওয়ার জিনিস, এটা খাওয়া যায়।
করলো ওই বেলা তুলছে আমার লগে।
হুম হ হ বাবা, ওটা সিদ্ধ দেখাও নাকি বাবা, ওটা এমনি খাওয়া যায় না, ওটা সিদ্ধ দিলে তখন খাওয়া যায়।
মটর নষ্ট করো না বাবা, আলু দম রান্ধবো এদের লাগবে
সেটা তো দিওনি লাগবো।
এটা হলো মটর কলাই শাক, এই এগুলো নিরামিষে দেওয়া যায় বলে মটর কলাই শাক খাওয়া দেওয়া যায়।
মা বেশি কি সুন্দর।
মাথায় নেই মনে হয় কেউ নিচেই নাকি তুলে, শাক দেখি না
সেদিনকে ভাবছিল ওই শাকগুলো ভালো লাগছে।
অনেকগুলা।
হুম, এগুলো মজা আছে মটর কলাই শাক।
হুম হ্যাঁ শাড়ি চলে।
কইয়া জান আমি চমকা ভালো উঠছি
চলো চলো চলো।
হ্যাঁ
শাক।
শাক কাটা প্রায় শেষ, তারপর শাক ভাজি করবো। শিবম বলতেছে যে শাক দিয়ে ভাত খাবে, আজকে শাকের পিছন থেকে সরতেছে না। তুলছি সেখানেও সাথে গিয়ে তুলছে, আবার কাটতাছি তাও এখানে বসে আছে।
ওই না।
পরে
<laughs> এ এ
শাকের
মা, ওই যে তোমার শাক কাটা দেখা যায়, এই দেখো গাইস কতগুলা শাক কাটলো।
হুম হুম।
তোমরা আমাদের ভিডিওতে লাইক সাবস দিও,
সংক্ষেপে সব।
সংক্ষেপে সাব দিও।
তো বন্ধুরা এই যে সবজি, সবজিটা আমি রেডি করে দিতেছি, কারণ সবজি তো আমাদের বাড়িতে যেদিন সবজি রান্না হয় ওই দিন সবজি অনেক বেশি করে রান্না করা হয়, কারণ সবজি অনেক ভালো লাগে খেতে। আমাদের বাড়ির সবজি সার নাই বিষ নাই, এই কারণে সবজিগুলো খাইতে অনেক ভালো লাগে। এই সবজিগুলো এখন আমি অনেক জলের মধ্যে দেবো। এই সবজি দেখছো কত সবজি,
হুম,
হুম
হয়েছে।
হয়।
কেমন লাগ,
কেমন হয়েছে বাবা শাক ভাজি পাও?
হুম
কেমন হয়েছে?
টেস্টি হয়েছে, মজা।
হুম, সবটি খাও। হুম,
মটর কলি শাক এক কথায় অসাধারণ।
নিরামিষ, ডাউল আছে, দুধ আছে।
শিবমের জন্য আজকে শাকটা খাওয়া এলো,
হ্যাঁ, তোমার মনে হয় চলতে খাওয়া হলো।
আমার দুই
খুবই স্বাদ শাকগুলো।
ভাল লাগতাছে না?
বড় করে শাক না,
হুম
খাও।
মা, এই যে মাছ
শিবম কি করে জানো, আইসক্রিমের মতো স্বাদ শাক।
শিবম কইতাছে শাক দিয়ে ভাত আইসক্রিমের মতো লাগতেছে, মানে ওর কাছে অনেক টেস্ট লাগতেছে, এই জন্য এই কথা বলতেছে। তো শিবমের জন্য আসলে কলাই শাকগুলো আজকে খাওয়াইলো, কইতাছে মা আমার জন্য পরে শেষ আরো দিই,
মা, পড়াই শেষ। আচ্ছা।
খুবই মজা। তো এই যে আমি মটর কলাই শাক আর সবজি রান্না করছি। আর আমাদের ভিডিও, আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই প্রত্যাশা নিয়ে আজকে এই পর্যন্তই। শেষ পর্যন্ত।